আচ্ছা, একবার মনে করে দেখুন তো, আপনার জীবনেও কি ঘটেছিল এমন কোনো ঘটনা? আপনি একদিন সকালবেলা রাস্তায় দাঁড়িয়েছিলেন আর একটি মোটরসাইকেল আপনার সামনে দিয়ে যাচ্ছে, কিন্তু সেই মোটরসাইকেলটির হেডলাইটটি দিনের বেলাও অন ছিল। আর আপনি সেই লোককে ডাক দিয়ে বললেন, ভাই আপনার হেডলাইট জ্বলতেছে, লাইট বন্ধ করেন। আর সেই লোক আপনার দিকে তাকাতে গিয়ে অ্যাক্সিডেন্ট করে ফেললো। আসলে আমরা জানিই না যে দিনের বেলা লাইট কেন জ্বলে মোটরসাইকেলের। সো আজকে এই ভিডিওতে জানবো আমরা এই বিষয়টি। চলুন শুরু করা যাক। A-H-O এই অপশনটির ফুল মিনিং হচ্ছে অলওয়েজ হেডলাইট অন। এই অপশনটি বাংলাদেশে দুই হাজার সতেরোতে চালু হয়, কিন্তু ইউরোপের কান্ট্রিতে দুই হাজার তিন থেকে চালু ছিল। এটি অবশ্যই একটি সেফটি ফিচার। এটি কি সেফটি দেয় আপনাকে তা জানবো এই ভিডিওতে। মোটরসাইকেল যেহেতু দুই চাকার একটি ছোট্ট যানবাহন, এই যানবাহনটির ভিজিবিলিটি বাড়ানোর জন্যই অলওয়েজ হেডলাইট অন এই অপশনটি চালু করে দিয়েছে। সো অলওয়েজ হেডলাইট অন এই অপশনটি থাকার ফলে একটি বাইক যখন উচ্চ গতিতে রাইড করা হয় তখন অন্যান্য বড় গাড়িগুলোর চোখে পড়ে বাইকগুলা। একটি বাইকের হেডলাইট যেমনি করে রাতের অন্ধকারে আমাদের রাস্তা দেখাতে সহযোগিতা করে, ঠিক তেমনি করে দিনের বেলা অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচাতে সহযোগিতা করে। সো আমরা যারা এই অপশনটির কথা জানি না তারা মার্কেট থেকে সুইচ কিনে ব্যবহার করি বাইকের মধ্যে এই অপশনটি বন্ধ করার জন্য। তো আজকে থেকে আর এই অপশনটি বন্ধ করবো না, কারণ এই অপশনটি আমাদেরকে অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচায়। সত্যি বলতে এই অপশনটি বেশি কাজে লাগে শীতকালীন সময়, কারণ শীতকালীন সময়ে কুয়াশা থাকে, কুয়াশা থাকার কারণে বাইকগুলোকে অন্যান্য গাড়িগুলো দেখতে পারে না। সো এই অলওয়েজ হেডলাইট ওপেন এই অপশনটা থাকার কারণে কুয়াশার মধ্যেও বাইককে অন্যান্য গাড়ি দেখতে পারে। এছাড়াও আমরা অনেকেই মনে করি সবসময় হেডলাইট জ্বলতে থাকলে বাইকের ব্যাটারি কোনো ক্ষতি হবে কিনা। উত্তর হচ্ছে না, কারণ বাইকটা যখন স্টার্ট দিবেন তারপরেই এই লাইটটা জ্বলবে, এরকমই অপশন করা থাকে। বাইক যতক্ষণ স্টার্ট থাকবে লাইট জ্বললেও কোনো সমস্যা নেই, এরকম টেকনোলজিতেই এই অপশনটি দেওয়া হয়েছে। তো এখন তো আমরা এই অপশনটির কথা জেনে গেলাম, এখন অবশ্যই আমরা এই অপশনটি ব্যবহার করব। এখন আর মার্কেট থেকে সুইচ কিনে ব্যবহার করব না এই অপশনটি বন্ধ করার জন্য। লাইট জ্বলতে থাকুক, মানুষ দুই চারটা কথা বলতেই থাকে, বলতে থাকুক, সমস্যা নেই। মানুষ বললে কি হবে, আপনার সেফটি ফিচার এটি। সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে বাংলাদেশের রাস্তায় সবচেয়ে বেশি মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয়। সো আমরা এই অপশনটি ব্যবহার করার কারণে মোটরসাইকেলের অ্যাক্সিডেন্টের হার কমে যেতে পারে বাংলাদেশের রাস্তায়। সো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি কোনো ভুল ইনফরমেশন দিয়ে থাকি তাহলে অবশ্যই কমেন্টস করবেন, আমি চেষ্টা করব সংশোধন করার জন্য। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে subscribe to my YouTube channel Story of Mad forty six.